আপনি যদি এআই দিয়ে Trending সকল ফটো এডিট করতে চান তাহলে ভুলেও এই অ্যাপটা মিস করবেন না, কারণ এই অ্যাপের মধ্যে Trending সকল Prompt পেয়ে যাবেন সবার আগে। অ্যাপটা ইনস্টল করার জন্য প্রথমেই আপনার ফোন থেকে প্লে স্টোর ওপেন করে নেবেন। দেন সার্চ অপশনে এসে go prompt লিখে সার্চ করলেই এই অ্যাপটুকু কিন্তু পেয়ে যাবেন। জাস্ট আপনার ফোনে ইনস্টল করে ওপেন করবেন। প্রথমেই এখান থেকে উপরে কিন্তু আপনারা বেশ কিছু অপশন দেখতে পারবেন, যেমন Trending, লাভ, বয়, কাপল, এছাড়াও বেশ কিছু অপশন রয়েছে। এখান থেকে আপনি যে কোনো একটার উপর টাচ করলে আপনি কিন্তু সেই ধরনের ছবি পেয়ে যাবেন। যেমন Trending ফটো এডিট করতে চাইলে Trending জাস্ট এই অপশনের উপর একটি টাচ করে দিবেন। এইখানে কিন্তু Trending এ থাকা সকল ছবিগুলো দেখতে পারবেন। আপনি যেই ধরনের ছবি তৈরি করতে চান বা আপনার যেটা পছন্দ জাস্ট সেটার উপর একটি টাচ করে দিবেন। এখন এই ছবিটার Prompt বের করার জন্য জেনারেট Prompt জাস্ট এই অপশনে একটি টাচ করে দিবেন। এইখানে এই ছবিটা যেই প্রম্পটের মাধ্যমে তৈরি করা হয়েছে সেটা কিন্তু আপনাকে লিখে দিবে। জাস্ট কপি Prompt এই অপশনে টাচ করবেন, এরপর ওকে এই অপশনে টাচ করলে এই প্রম্পটটা কিন্তু আপনার কপি হয়ে যাবে। এরপর আপনার ফোন থেকে জেমিনি বা চ্যাটজিপিটি যে কোনো একটা আপনি ওপেন করে নেবেন। দেন বরাবর যেভাবে ইমেজ তৈরি করে থাকেন প্লাস অপশনে টাচ করে গ্যালারি থেকে আপনার একটি ছবি সিলেক্ট করবেন। তো এখান থেকে আমি আমার এই ছবিটুকু সিলেক্ট করলাম। ছবি সিলেক্ট করার পরে কপি করা সেই প্রম্পটটা এখানে পেস্ট করবেন, দেন সেন্ড করে দিবেন। কয়েক সেকেন্ডের মধ্যেই কিন্তু আপনারা ঠিক এরকম একটি রেজাল্ট পেয়ে যাবেন। এরপর ছবিটার উপর টাচ করবেন, দেন সেভ লেখায় টাচ করে ছবিটা আপনার গ্যালারিতে সেভ করে নেবেন। অ্যাপটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।